আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। এই যে দেখেন, আমরা এখন সূর্যাস্ত দেখার জন্য চলে আসছি কোথায়। তো সূর্য অস্ত গেলে এবং সেটা যদি আমরা দেখি, আমাদের যে রেড লাইট অনেক বেশি থাকে এই সময়, তো এই আলোটা অত্যন্ত উপকারী। বিশেষ করে যারা রুগীরা কমপ্লেন করে যে আমরা রাত্রে ঘুমালে ঘুম ভেঙে যায় হঠাৎ করে, অনেকের ঘুম আসতে চায় না। তো এই যে বিকেলের যে নরম রোদটা আছে, এই যে বিশেষ করে এখন যে রোদটা আপনারা দেখতেছেন, তা এই রোদটা হচ্ছে যে আমাদের এই ঘুমের জন্য অত্যন্ত উপকারী, ঘুমের জন্য অনেক দরকার। তো এই যে সানশাইন ভিটামিন, ভিটামিন ডি, এটা মূলত দুপুরের রোদরে আমরা পাই দশটা থেকে দুইটা, তখন আলট্রাভায়োলেট যে বিটা থাকে। আর সকালে নীল আলো সে বেশি থাকে এই যে সূর্যের আলোতে, যেটা আমাদের মেলাটোনিনকে ওয়াশ আউট করে এবং দিনের জন্য প্রস্তুত করে। আর এখন হচ্ছে যে এই যে মেলাটোনিন সিক্রেশনের জন্যে আমার বডিটাকে প্রস্তুত করতেছে। এখন আমি এই যে আলোটা, এটা হচ্ছে যে আমাদের ধীরে ধীরে এই যে এখন আমি যে রোদে আসছি, এটা এটা কি আমার সূর্য অস্ত যাচ্ছে, সূর্যোদয় ঘটছে, হ্যাঁ, নাকি এটা দুপুরের রোদ, এটা কিন্তু বডি খুব ভালো করে বুঝতে পারে। তো এখনকার যে রোদটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে যে আমাদের চোখের জন্য যেমন ভালো, আবার আমাদের রাতের যেন ঘুমটা ভালো হয়, ঘুমের যেন কোনো ইন্টারাপশন না হয়, আনইন্টারাপ্টেড যে স্লিপ, এটার জন্য অনেক দরকার। তো প্রিয় দর্শক, এরকম যে প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কারণ হচ্ছে এই যে যে বাতাসটা আসতেছে নোনা, এটা আমার ফুসফুসে প্রবেশ করছে এবং হচ্ছে আমাদের এটা ইমিউন সিস্টেমের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো। এবং এটা হচ্ছে আমাদেরকে স্বাস্থ্যকর, যে আমরা জানি যে বাতাস, পানি, আমাদের যে বাতাস ছাড়া আমরা বাঁচবো কতক্ষণ, তিন মিনিটও আমরা বাঁচতে পারবো না। পানি ছাড়া আমরা বেশিক্ষণ টিকতে পারবো না, কারণ আমাদের প্রায় seventy five percent, sixty percent থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের ওয়াটার। আগে বলতো আশি পার্সেন্ট ওয়াটার, তাই আস্তে আস্তে মানুষের যে পানির যে ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। তো প্রিয় দর্শক, তো রোদ আসলে সকালের রোদ আমাদের নীল আলো, সেটা হচ্ছে আমাদের দিনে উদ্দীপ্ত রাখার জন্যে, উজ্জীবিত রাখার জন্যে, বা রাতের ঘুমটাকে আমরা যে রাতে ঘুমালাম সেখান থেকে যে ট্রান্সফর্ম করে এখন যে কাজের জন্য দেহকে প্রস্তুত করার জন্য খুব প্রয়োজন। দুপুরের রোদ আমাদের আলট্রাভায়োলেট বি, সেটা হচ্ছে ভিটামিন ডি এর জন্য দরকার। দুপুরের রোদে আমাদের নাইট্রিক অক্সাইড প্রোডাকশনের জন্য দরকার আলট্রাভায়োলেট এ। আর বিকেলের রোদ, এটা হচ্ছে আমাদের ঘুমের জন্য অনেক দরকার, আনইন্টারাপ্টেড আনইন্টারাপ্টেড স্লিপ, অর্থাৎ আমাদের গভীর যে নিরবিচ্ছিন্ন ঘুম, রাতে যেন ঘুম না ভাঙে। তো আপনারা যারা রাতে ঘুম ভাঙে তারা এরকম এই যে সূর্যের দিকে তাকিয়ে থাকবেন সূর্যাস্ত যাওয়ার আগে, এবং সকালে আমরা সূর্যের দিকে তাকাতে পারি, আর হচ্ছে এখন আমরা সূর্যের দিকে তাকাতে পারি, কিন্তু আমরা দুপুরে সূর্যের দিকে তাকাতে পারি না, এবং আমরা দুপুরের রোদে বেশিক্ষণ থাকতেও পারি না। তো প্রিয় দর্শক, এই ইনফরমেশনগুলো সবাইকে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।